শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে পূর্ণলগ্নে দুর্গাপুজোর খুঁটি পুজো সম্পূর্ণ করল বালুরঘাট শহরের অন্যতম ক্লাব উত্তমাশা ক্লাব। এদিন ক্লাব প্রাঙ্গণে এক ধর্মীয় সাংস্কৃতিক পরিবেশে আয়োজিত হয় খুঁটি পুজোর অনুষ্ঠান। প্রসঙ্গত, খুঁটি পুজোর অনুষ্ঠানে এদিন উপস্থিত ছিলেন বালুরঘাট পুরসভার চেয়ারম্যান অশোক লাহিড়ী, এছাড়াও ভারত সেবাশ্রম সংঘের স্বামীজি ও ক্লাবের সমস্ত সদস্য, স্থানীয় বিশিষ্টজনেরা। সনাতনী রীতিতে পুজোর আয়োজন করা হয়। পুজোর শেষে উপস্থিত সকলকেই প্রসাদ বিতরণ করা হয়। ক্লাব সূত্রে জানা গেছে, এবছরের দুর্গাপুজোর থিমে থাকবে সামাজিক বার্তা, পরিবেশ সচেতনতার ছোঁয়া। আগাম প্রস্তুতি হিসেবে রথযাত্রার শুভ লগ্নকে কেন্দ্র করে খুঁটি পুজোর দিন বেছে নেওয়া হয়েছে। পুরপ্রধান অশোক লাহিড়ী জানান, উত্তমাশা ক্লাবের পুজো বহুদিন ধরে বালুরঘাট শহরের অন্যতম আকর্ষণ। থিম, শৃঙ্খলা, সামাজিক দায়বদ্ধতায় এই ক্লাব বরাবরই অগ্রণী ভূমিকা নেয়। এ বিষয়ে তিনি আর কে কে বলছেন শুনবো।
একটা ঐতিহ্যবাহী ক্লাব, এই ক্লাবের আজকে খুঁটি পুজো উঠলো, আপনি এসে কি বলবেন বিষয়টা?
বিষয়টা আজকে শুভ রথযাত্রার পূর্ণ তিথিতে আমাদের বালুরঘাট শহরে যে সমস্ত ক্লাব সংগঠন অর্গানাইজেশন যারা শারদীয়া উৎসবকে সামনে রেখে মাতৃ আরাধনায় যারা ব্রতী হয়, সেই সমস্ত ক্লাব সংগঠনগুলোর মধ্যে উত্তমাশা ক্লাব হচ্ছে অন্যতম একটা ক্লাব। এই ক্লাবের দুর্গা প্রতিমা, প্যান্ডেল, আলোকসজ্জা দেখার জন্য অধীর আগ্রহে শুধু বালুরঘাটবাসী নয়, গোটা জেলাবাসী অপেক্ষা করে। সেই ঐতিহ্যবাহী ক্লাবের আজকে খুঁটি পুজোর মাধ্যমে আজকের এই পুণ্য তিথিতে এবছরের যে দুর্গাপুজোর যে তাদের যে শুভ সূচনা আজকে শুরু হলো, আজকে থেকে তাদের প্যান্ডেলের কাজ শুরু হবে। তাদের যে এবছরের থিম, সেই থিমটা তারা তুলে ধরবেন এবং সারা শহরবাসী এবং জেলাবাসীকে আমার মনে হয় যে এবছরে গত বছরগুলোতে বিগত বছরগুলোতে যে বছর যেভাবে আমরা উত্তমাশা ক্লাবের যে পূজাপূর্ণ প্রতিমা দেখার জন্য, আলোকসজ্জা দেখার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করি, আমাদের হয়তো এই উদ্দীপনাটা আরও বেড়ে যাবে। এবছরের যে ক্লাবের তাদের যে কর্মকর্তারা রয়েছেন তারা বৃহৎ পরিসরে বালুরঘাটবাসীকে এবং জেলাবাসীকে এবারে মাতৃ আরাধনায় যে ব্রতী তারা হয়েছেন সেটা তারা উপহার দেবে এবং পাশাপাশি এই মাতৃ আরাধনার জন্য এবং তারা এবছরের যে পুজো, সেই পুজোর জন্য তারা আজকে খুঁটি পুজোর মাধ্যমে আজকে তার শুভ সূচনা হলো। তো সেই অনুষ্ঠানে এসেছিলাম। আমার সাথে দেখতেই পাচ্ছেন যে প্রাক্তন যিনি বালুরঘাট মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান রাজেন্দা উনি আছেন এবং আরও বিশিষ্ট সমাজসেবীগণ রয়েছেন, ক্লাবের যারা পদাধিকারী রয়েছেন, এলাকার সুধী নাগরিক রয়েছেন। তো খুব ভালো পরিবেশের মধ্য দিয়ে আজকে এই খুঁটি পুজোর মাধ্যমে এবছরের মায়ের যে আগমনীর বার্তা, সেই বার্তা পৌঁছে গেল। আমি জেলাবাসী এবং শহরবাসীকে বলবো, আসুন সকলে মিলে আমরা উত্তমাশার পুজোতে আসবো এবং সকলে মিলে খুব আনন্দ করবো এবং মায়ের কাছে প্রার্থনা করবো মা যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, প্রত্যেকের মঙ্গল করেন।
পাশাপাশি ক্লাব সম্পাদক অরবিন্দ শর্মা কি বলছেন শুনে নেব।
উত্তমাশা ক্লাবে এবার খুঁটি পুজো হলো আজকে, কততম বছর এবং কি থিম রয়েছে এবার?
উত্তমাশা ক্লাবের আজকে এই রথের দিনে শুভ দিনে খুঁটি পুজো হলো। আজকে আমাদের ছেষট্টিতম খুঁটি পুজোর সূচনা হলো।
এবার ছেষট্টিতম।
আর এবার আমাদের থিম আছে হচ্ছে লক্ষ্মী পেঁচা, পেঁচা শান্তির প্রতীক লক্ষ্মী। সেই কারণে যেহেতু যুদ্ধের আবহে এরকম পরিস্থিতিতে আমরা এই লক্ষ্মী পেঁচাকে আমরা ইয়ে করে নিয়েছি যে আমাদের থিমটা লক্ষ্মী পেঁচা। আর বাজেট আমাদের ধরে রাখুন পনেরো লক্ষ টাকা।
পনেরো লক্ষ। আহ, কেমন কেমন আশা করছেন, লোকজন কেমন হতে পারে?
আশা করছি এবার উত্তমাশা জেলার মধ্যে একটা সাড়া ফেলবে আমাদের পুজোর প্রতিমা, তারপরে আলোকসজ্জা, প্যান্ডেল সব মিলে বেশ ভালো একটা জায়গায় যাবে আর কি, লোক দর্শন করতে আসবে। প্রশাসনের কাছে আমাদের আবেদন থাকবে যে এখানে যেন একটু প্রশাসনিক পুলিশের ব্যবস্থা থাকে, না অনেক দর্শনার্থী হবে তো, তার জন্য আমাদের ইয়ে।
আমাদের ফ্লেক্স উদ্বোধন হয়ে গেল। উদ্বোধন ফ্লেক্স উন্মোচন করলেন বালুরঘাট
আপনার নাম?
আমার নাম অরবিন্দ।
পৌরসভার।
তবে রথযাত্রার দিন খুঁটি পুজোর মাধ্যমে দুর্গাপুজোর সূচনা করল উত্তমাশা ক্লাব। শহরের রাজনৈতিক ও ধর্মীয় নেতৃত্বের উপস্থিতিতে অনুষ্ঠান ছিল যথেষ্ট তাৎপর্যপূর্ণ, সম্প্রীতিমূলক। দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.